لله رب العالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, এই বিলপার রাঙ্গাউটি জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত, এলাকার বিশেষ করে যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে আয়োজিত, মুরব্বীদের সুপরামর্শে আয়োজিত আজকের এই বিরাট ওয়াজের মাহফিলে আমরা গুনাহগাররা এসে হাজির হয়ে তুমি মাবুদের ঘরের ভিতরে বসে আল্লাহ তোমার কালাম থেকে যা আলোচনা করলাম, তোমার হাবিবের হাদিস থেকে যা আলোচনা করলাম, মাঝে মধ্যে তোমার নামের জিকির করেছি, মদিনার হাবিবের দরবারে সালাত ও সালাম পেশ করেছি, যা কিছু করেছি আল্লাহ তুমি সব কবুল করে নাও। এলাকাবাসীর পক্ষ থেকে, মহল্লাবাসীদের পক্ষ থেকে, বিশেষ করে যুবক ভাইদের পক্ষ থেকে আর আমাদের পক্ষ থেকে এর সবটুকুন খবরটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের নূরানি রওজা মুবারকে পৌঁছাইয়া দেও আল্লাহ। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, কুল উম্মতে মুহাম্মাদের মুমিন মুমিনাত যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, বিশেষ করে এই মহল্লার থেকে, প্রতিবেশী মহল্লার থেকে যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আল্লাহ এই মাহফিলটার কুল সওয়াব তাদের কবরে পৌঁছাইয়া দাও। এই মাহফিলটা তাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, তোমার দরবার আরজ করি আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের যাদের মা বাপ অন্ধকার কবরের হাওয়ালা হয়ে গেছেন, সেই সঙ্গে আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, তাদের প্রত্যেকের জন্য আজকের এই মাহফিলটা নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, যে যে আশা নিয়ে এসে হাজির হয়েছেন প্রত্যেকের দিলের নেক আশাগুলি পূর্ণ করে দাও। অনেক অসুস্থরা দোয়া চায়, শিফায়ে হাজেলা শিফায়ে কামেলা দাও। ব্যবসায়ী ভাইদের ব্যবসায় খয়র বরকত দাও। ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত বানাইয়া দাও।
বেকার যারা আল্লাহ, রুজি নাই, চাকরি নাই, ব্যবসা নাই, তোমার কুদরত থেকে হালাল রুজি রিজিকের ব্যবস্থাটা করে দাও। শিক্ষাঙ্গনে যারা পড়তেছে, সুশিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষিত বানাইয়া দাও। পর্দার আড়ালে মা বোনেরা যারা বসে আছেন, আল্লাহ তাদের দোয়াকে কবুল করে নাও, তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি পাঁচটা ওয়াক্তের নামাজি বানাইয়া দাও আল্লাহ। জামাতে যেন নামাজটা পড়তে পারি, তৌফিকটা দিও আল্লাহ। আল্লাহ, আমাদের গুনার কারণে এই বিশ্ব জুড়ে আমাদেরকে আর জালিমদের জুলুমের শিকার বানাইও না। আল্লাহ, আমাদেরকে তুমি হেদায়ত করে দাও, জালিমদের জুলুমাত থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। বিশেষ করে আল্লাহ, বারবার তোমার কাছে আরজ করতেছি মাবুদ, আমাদের ভাই বোনেরা, মায়েরা বোনেরা, মজলুম ফিলিস্তিনিদেরকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হয়েছে, একবার এই সংবাদটা শুনে জমিন থেকে যাইতে পারি তৌফিকটা দিও মাবুদ। মসজিদুল আকসার হেফাজতকারী তুমি হয়ে যাও। ফিলিস্তিনে যারা শহীদ হচ্ছে তাদের শাহাদাতকে তুমি কবুল করে নাও। যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা একমাত্র নিজের রাষ্ট্রের স্বাধীনতার জন্য আর তুমি আল্লাহর ঘর মসজিদুল আকসার হেফাজতের জন্য শহীদ হচ্ছে, আল্লাহ তাদের শাহাদতকে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, বারবার তোমার কাছে আরজ করি মাবুদ, আমাদেরকে মউতটা যখন দিবা, শাহাদাতের মউতটা নসিব করিও। জীবনের শেষ সময়টা যখন আসবে, আমাদের জবানটা বন্ধ করিও না আল্লাহ। জীবনের শেষ সময় <clears throat> নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। দুনিয়ার জীবনের শেষ কথাটা আমাদের জবানটা দিয়া বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.